বিসমিল্লাহির রহমানির রহিম। মহাত্মা গান্ধী পর্তুগাল। এতদিন শুনে আসছি মহাত্মা গান্ধী ইন্ডিয়া। আসসালামু আলাইকুম, Muhstan এবং Mahmud ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। দূরের এবং কাছের আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও ভালো আছি। আজকের ভিডিওটি হচ্ছে আমাদের পর্তুগালের মহাত্মা গান্ধী। ওই জায়গাটার নাম হচ্ছে মহাত্মা গান্ধী, যে জায়গায় আমরা ভিডিওটা তৈরি করেছি। তো এতদিন আমরা শুনে আসছি মহাত্মা গান্ধী ইন্ডিয়া। হ্যাঁ, মহাত্মা গান্ধী ইন্ডিয়া সেটাই ঠিক, তবে মহাত্মা গান্ধী পর্তুগালেও আসছিল, আর যে জায়গায় আসছিল সম্ভবত ওই জায়গাটার নামই হচ্ছে মহাত্মা গান্ধী দেওয়া হয়েছে আর কি। তবে আমি পুরো ইতিহাসটা জানি না কেন ওই জায়গাটার নাম মহাত্মা গান্ধী দেওয়া হয়েছে। তবে ওই জায়গাতে মহাত্মা গান্ধী এবং ওনার স্ত্রী দুজনের দুইটা মূর্তি রয়েছে একসাথে। তবে ফার্স্টে যখন আমি মূর্তিগুলা দেখি তখনই আমার একটু মনে হয়েছিল, যেহেতু ওনার স্ত্রীর পরনে শাড়ি ছিল, কারণ পর্তুগিজরা তো শাড়ি পরে না, আর শাড়ি হচ্ছে আমাদের এশিয়ান কালচার, ইন্ডিয়া বাংলাদেশের এই কালচারগুলো হচ্ছে শাড়ি পরা। তো এখানে দেখছিলাম আমি শাড়ি পরানো ওই মূর্তিটার মধ্যে। তো তখনই একটু জিজ্ঞেস করলাম মাহমুদের আব্বুরে, তখন বললো যে ইন্ডিয়া মহাত্মা গান্ধী ও হয়তো এখানে আসছিল বা ওই কোনো এক কারণে হয়তো এই জায়গাটার নাম মহাত্মা গান্ধী দেওয়া হয়েছে। আর পর্তুগিজদের গাঠি ছিল, ওই যে এক একটা দেশের গাঠি থাকে না অন্য একটা দেশে, ওইরকম পর্তুগিজদের গাঠি ছিল ইন্ডিয়াতে। তো সে অনুযায়ী এখানকার নাম হচ্ছে মহাত্মা গান্ধী। তবে আমি ফুল ইতিহাস জানি না, তাই বলতে পারবো না। তো আমরা যদি সকালবেলা যাচ্ছি, সকালবেলা যাচ্ছি বলতে আমার 10টার দিকে আমার এই কাজ ছিল, আমরা একটা কাজে গেছি ওখানে। যে কাজে গেছি তখন আমাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল 10টায়।
যাইও না, যাইও না।
তো আমরা ভোরবেলা যাচ্ছি, ওই 8টার দিকে যাচ্ছি, মানে বাসা থেকে 8টার দিকে বের হয়েছি আর কি। আমাদের যাইতে যাইতে 2-3 ঘন্টা সময় লাগবে, 2-3 ঘন্টা না আরও কম সময় লাগবে। তারপর হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে যাওয়া একটু সময় লাগে বেশি আর কি। তো এই যে আমরা চলে আসছি, কথা বলতে বলতে আমরা মেইন জায়গাতে চলে আসছি। তো আমরা যে কারণে আসছি, এই যে দেখেন এখানে অনেক লম্বা সিরিয়াল বাঁধা, অনেক লম্বা, অনেক মানুষ, সারা দিন মানুষ থাকে এরকম সিরিয়াল বাঁধা। সবাই কিন্তু ওই কাজে আসছে। তো যারা ইন্ডিয়া এই সরি পর্তুগাল থেকে দেখতেছেন যারা, তারা নিশ্চয়ই বুঝে গেছেন এই জায়গা দেখে আর বুঝে গেছেন যে আমরা কেন গেছি। আর এই যে দেখেন এই জায়গাটার নামই হচ্ছে মহাত্মা গান্ধী। আর ওই যে সামনে একটা পিঙ্গোদুস আছে, আর এই যে পিছনে ওই যে কিছু মানুষ দেখা যাচ্ছে, এর পিছনে হচ্ছে ওই মূর্তিগুলা। আমার এখানে এই ভিডিওতে মূর্তির ফুটেজগুলো দিয়েছি আমি, আপনারা দেখতে পাবেন। আর এখানে গিয়ে দেখেন আমার ছেলে কত এনজয় করতেছে, মানে ওরা বাইরে গেলেই স্বাধীন, ওরা বাইরে গেলেই স্বাধীন, বাইরে যাওয়া মানেই ওরা স্বাধীনতা।
ওরা সারাদিন বাইরে থাকে, খাওয়া লাগবে না, কিন্তু বাইরে থাকলেই হয়েছে, এত আনন্দ ওদের। তো বাচ্চারা তো বাইরে থাকতেই পছন্দ করে, মানুষের সাথে থাকতেই পছন্দ করে, কিন্তু যেহেতু ঘরে একা সবসময় মা আর রাতে বাবা মা দুজন এছাড়া কেউ নাই অন্য কেউ যার সাথে খেলবে বা দেখবে। স্কুলেও ভর্তি করাইনি এখনও, ইনশাল্লাহ ভর্তি করে দেবো সামনের বছর। যে দেখেন আকাশটা কিন্তু অনেক সুন্দর ছিল মাশাল্লাহ। এই যে দেখেন এখানে কিন্তু আরো বাঙালিরা আছে, সব দেশের মানুষই আছে মোটামুটি, সবাই কাজে আসছে। এই যে Muhstan গাছে উঠে বসছে, কিন্তু Mahmud গাছে উঠে নাই, ও ভয় পায়। তো এতক্ষণ ভিডিওটি দেখে আসছেন যারা যারা কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই জানাবেন। আর আপনারা কে কোথায় ভিডিওগুলো দেখতে চান, পর্তুগালের কোন জায়গার ভিডিওগুলো দেখতে চান অবশ্যই আমাদেরকে জানাবেন। ইনশাল্লাহ আপনাদের চাহিদা অনুযায়ী আমরা ভিডিওগুলো নিয়ে আসার চেষ্টা করব, কারণ আপনাদের জন্যই আমাদের কন্টেন্টগুলো তৈরি করা। তো আপনারা অবশ্যই জানাবেন কে কোথা থেকে ভিডিও দেখতে চান। এই যে দেখেন এই হচ্ছে মহাত্মা গান্ধী মূর্তি, যেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। এই যে শাড়ি পরা ওনার স্ত্রী যিনি আর কি, ওনার এই যে শাড়ি পরা আর ওনার পরনে কিন্তু ধুতি আর হচ্ছে উপরে একটা চাদর লাঠি। তারপর হচ্ছে ওখানকার কাজ শেষ করে আমরা চলে আসি এই পাশে যে পিঙ্গদুষ, এখানে আসার পর হচ্ছে এখানে যে বাচ্চাদের খেলা তাকে ওরা খেলতেছে।
বাবা ওই যে হুকা, ওই যে হুকা।
তারপর এখানে একটু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে পরে আমরা বাসায় চলে আসবো আর কি। তো ওরা খেলতেছে। আমরা এখানে কিন্তু 2 দিন গিয়েছিলাম, একদিন গিয়েছি আর পরের দিন আবার যাওয়া লাগছে আমাদের দুইজন, আমার একদিন আর আমার ছেলের আরেকদিন, 2 দিনে দুইজনের। এই যেটা হচ্ছে কলম্বো মার্কেট, পর্তুগালের কলম্বো মার্কেট। কলম্বো মার্কেট লিখে কেউ সার্চ দিলে পেয়ে যাবেন। এটা হচ্ছে কলম্বো মার্কেট। এখানে আমরা কিন্তু বেনেফিকা থেকে যাচ্ছি আর কি, বেনেফিকা। এখানে কিন্তু এই বেনেফিকা যে পর্তুগালের ফুটবল ক্লাব, সবচেয়ে বড় যে ফুটবল ক্লাব, এটা হচ্ছে বেনেফিকাতেই পড়েছে। একটু পর দেখাবো, আমার এখানে ফুটেজ নিয়েছি, তবে কাছে থেকে নিতে পারিনি, বাসে থেকে যতটুকু পারছি আর কি, বাসে বসে ততটুকু নিয়েছি আপনাদের জন্য ওই ফুটেজগুলা। কে কে ফুটবল খেলা পছন্দ করেন আর কে কে ফুটবল খেলা দেখেন অবশ্যই জানাবেন। আমার মাহমুদের ফুটবল খেলা খুবই পছন্দ। ও খেলতে গিয়ে 4-5 দিন আগে পায়ের মাঝে ব্যথা পাইছে, এখনও ঠিক মতো হাঁটতে পারে না। ব্যান্ডেজ বললে একটা টাইট মোজা পরায় রাখি যাতে মানে হাঁটতে একটু সুবিধা হয়। এই যে এইটা হচ্ছে football club, Benfica football club আর কি। ওই জায়গার নাম হচ্ছে বেনফিকা, আর জায়গার নাম অনুযায়ী এই ফুটবল ক্লাবের নাম হচ্ছে বেনফিকা ফুটবল ক্লাব। তো আমি বাস থেকে নিয়েছি তো, তাই পুরোপুরি ফুটবল ক্লাবের ফুটেজটা নিতে পারি নাই। এটা কিন্তু অনেক বড় একটা ফুটবল ক্লাব। এই যে Mahmud বসে আছে সিটে।
Mahmud, Mahmud আসছে।
তারপরে যে আমরা খাওয়া দাওয়া করলাম, এখানে পিৎজা নিয়েছিলাম আর কিছু চিপস আর একটা গ্রিল মাছ নিয়েছিলাম। তবে মাছটা Mahmud আর মাহমুদের আব্বু খাইছেন, আমার মাছ মানে গ্রিল মাছ আমার ভালো লাগে না। আর আমি সব ধরনের মাছ খাইতেও পারি না। আমার আসলে সবার তো সব কিছুতে একটা মানে ইয়ে থাকে না, সবাই সব কিছু খাইতে পারে না ওরকম আর কি। অনেকে অনেক কিছু খাইতে পারে না, যেমন আমি মাছের মধ্যে সব ধরনের মাছ খাইতে পারি না। হাতে গোনা কয়েকটা মাছ খাই, তাও হচ্ছে আমাদের দেশি ছোটো মাছগুলা। আমাদের দেশি ছোটো মাছগুলো আমি খাইতে পারি সব মাছগুলোই, মানে ছোটো মাছ যেগুলো আছে আর কি, পুঁটি একদম ছোটো যেগুলো আছে সব ধরনের ছোটো মাছ খাইতে পারি, কিন্তু বড় মাছ সব ধরনের খাইতে পারি না, এই কয়েক ধরনের। তবে আমার বড় মাছের মধ্যে আমার ফেভারিট মাছগুলো হচ্ছে আমার এই কার্পু মাছ যেগুলো আর কি বলে, লাল কার্পু, আর হচ্ছে ঘাস কাপ আর ফুটা মাছ, ওইগুলো হচ্ছে মানে পানির উপরের স্তরে যে মাছগুলো থাকে বড় মাছ, ওইগুলো আমার খুবই পছন্দ। লাসো মাছগুলা, তারপর হচ্ছে নলা মাছ, এই মাছগুলো খুবই পছন্দ। এতক্ষণ আমাদের সাথে থেকে আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এই যে দেখেন এখানকার ফুল, এই ফুলের ছোট্ট একটা ভিডিও আমি যেদিন এই জায়গা থেকে গিয়েছিলাম ওই দিন একটা ছোট্ট একটা ভিডিও আপলোড দিয়েছিলাম আমি 3 মিনিটের, আমার চ্যানেলে গেলে দেখে আসতে পারবেন। যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে আছেন, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাকে প্লিজ লাইক কমেন্ট করে রাখবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, যাতে নেক্সট ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায় এবং আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে ভিডিওগুলো দেখতে পারেন। এই যে দেখেন ফুল, এই ফুলগুলো কার কার পছন্দ? প্রায় মানে ফুলগুলো প্রায় নষ্ট হয়ে যাচ্ছে, যেহেতু শীত পড়ে যাচ্ছে, শীত আসলে ওই ফুলগুলো নষ্ট হয়ে যাবে, মানে গাছের পাতাগুলো একদম ঝরে যায়। আবার গরম আসলে গাছের পাতাগুলো উঠে, আবার ফুলগুলো আবার হয় অনেক ফুল।
Muhstan.
এই যে এই জায়গাতেই একটা ছোট্ট পার্ক ছিল বাচ্চাদের জন্য খেলার জন্য, তো ওখানে আমি আমার ছোট ছেলেকে নিয়ে আসি। আমার বড় ছেলে গিয়েছিল ভিতরে ওর বাবার সাথে, আমি আমার ছোট ছেলেকে নিয়ে এখানে আসি।
Muhstan.
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আর সবাই কিন্তু বেল আইকনটা অল করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যায়।